রাজ্য সম্পাদক অজয় পাল, আমাদের সঙ্গে এখানে অর্গানাইজিং সেক্রেটারি সুরজিৎ দেবনাথ, আমাদের প্রেসিডেন্ট রাজেশ দত্ত, আমাদের ট্রেজারার সনন্দ পাল। এখানে আমরা এসেছিলাম আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সেই দাবি তুলে দেওয়ার জন্য। আপনারা যারা মিডিয়ার বন্ধুরা, প্রত্যেককে আমরা ত্রিপুরা টেট টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনাদের সঙ্গ পাওয়াতে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বরাবরের মতনই আমরা দীর্ঘদিন ধরেই একটা দাবিতে, মাননীয় শিক্ষামন্ত্রী তথা বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী, ওনার দায়িত্বে শিক্ষা দপ্তর, প্রথম দিন থেকে নিয়মিত বেতনক্রমের দাবি নিয়ে ত্রিপুরা TET teacher welfare অ্যাসোসিয়েশনে আত্মপ্রকাশ ঘটেছিল। আজও সেই নিয়মিতকরণ প্রথম দিন থেকে হয়নি। মুখ্যত এই দাবিকে সামনে রেখেই আবারও আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাতে এসেছি। এবং আপনারা জানেন যে এই ষোড়শ অর্থ কমিশন গঠিত হওয়ার পরে সেন্ট্রালে গঠন করা হয়েছে এবং আগামীকাল ত্রিপুরা রাজ্য সরকারের কাছে শেষ দিন, ওয়ার্কিং ডে। সেখানে আমাদেরকে যদি সমস্ত বকেয়া ডিএ থেকে শুরু করে, পে কমিশন গঠন থেকে শুরু করে, অ্যানামলি যা আছে শিক্ষকদের গ্রেড পে থেকে শুরু করে সমস্ত বঞ্চনার যদি দূরীকরণ রাজ্য সরকার করতে চান, তাহলে আগামীকালের মধ্যেই কিছুটা ঘোষণা করা উচিত বলে আমরা মনে করি। এবং সেই দাবিকে সামনে রেখেই আজকে আমরা মহাকরণে মাননীয় মুখ্যমন্ত্রীর যিনি প্রাইভেট সেক্রেটারি, ওনার কাছে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এই স্মারকলিপি আমরা তুলে দিয়েছি কিছুক্ষণের আগেই। আমরা এরপরে আপনাদেরকে জানাতে চাইছি যে আপনারা জানেন, এক দেশ এক বেতন কাঠামো, এই দাবি দীর্ঘদিনের ত্রিপুরা রাজ্যের কর্মচারী শিক্ষকদের। এবং আমরাও ত্রিপুরা TET teacher welfare association এক দেশ এক বেতন কাঠামোর দাবিকে সামনে রেখে গত মার্চ মাস থেকে আমরা রাজ্যের সমস্ত কর্মচারী শিক্ষক সংগঠনগুলিকে ডেকেছিলাম একটা ছাতার তলে এসে এই লড়াইয়ে ঐক্যবদ্ধভাবে সংগ্রামে সামিল হওয়ার জন্যে। এবং আপনারা আশান্বিত হবেন, প্রায় 14খানা আমাদের রাজ্যের রেপুটেড যারা ফেডারেশন থেকে শুরু করে কর্মচারীদের যারা আমাদের বিভিন্ন সংগঠন করেন, প্রত্যেকেই টিআরকেএস, বিএমএস সবাই সেই সময় উপস্থিত ছিলেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় মিটিং আমরা করেছি এবং আমরা আশা করি এই রাজ্য সরকারের কাছে মার্চ মাস থেকে ধারাবাহিকভাবে অষ্টম বেতন কমিশন গঠনের মাধ্যমে এই সমস্ত শিক্ষক কর্মচারীদের যে বঞ্চনা রয়েছে তা দূরীকরণের জন্যে আমাদের এই প্রয়াস জারি আছে। এবং আজকে 28 তারিখ নভেম্বর মাসের, আগামীকাল 29 তারিখ এবং 30শে নভেম্বর সেটার দাবির, অর্থাৎ একটা অনেকের কাছে একটা প্রচার, আপনারা জানেন যে এক মাস, 31শে অক্টোবর ছিল, এক মাস বাড়িয়ে দিয়েছেন সেন্ট্রাল গভর্নমেন্ট, সেটা 30শে নভেম্বরের মধ্যেই আমাদেরকে যদি 22% যে বকেয়া রাজ্যের শিক্ষক কর্মচারীদের ডিএ পাওনা, সেটা যদি মিটিয়ে না দেওয়া হয়, সেটা কমিটেড এক্সপেন্ডিচারে আসবে না এবং কেন্দ্র সরকার থেকে সেটা পাওয়া কঠিন হয়ে যাবে। তার জন্যেই আজকে আমাদের এই, আজকে 28 তারিখে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে শেষবারের মতন, মানে এই মাস শেষ হওয়ার আগে শেষবারের মতন ওনার কাছে আবেদন রাখতে এসেছি। এবং আমরা আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু রাজ্যের একজন কর্মচারীও ছিলেন একটা সময়ে, উনি নিশ্চয়ই এই সম্বন্ধে অবহিত আছেন যে আগামীকাল এই যে 30 তারিখের মেয়াদের মধ্যেই আমাকে এই কমিটেড এক্সপেন্ডিচারের মাধ্যমে যা যা করার রাজ্যের শিক্ষক কর্মচারীদের তা করতে হবে। তো এই লক্ষ্যেই আমরা কিন্তু one nation one pay স্ট্রাকচারের দাবিকে সামনে রাখছি এবং পূর্ণাঙ্গ একটা কমিশন গঠনের উদ্দেশ্যে যেন রাজ্য সরকার এগিয়ে যায়, অষ্টম বেতন কমিশন। কারণ এর আগে যে চতুর্থ বেতন কমিশন হয়েছিল আন্ডার the leadership ওই সময় প্রাক্তন যিনি প্রয়াত মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদার, উনি যখন এই বেতন কমিশন গঠন করেছিলেন এবং রাজ্যে দেখা গেছে ভারতবর্ষের মধ্যে একটা সর্ববৃহৎ স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ওই সময়ের কিন্তু একটা সচেষ্ট হয়েছিলেন। কিন্তু এরপর থেকে দেখা গেছে বামফ্রন্ট সরকারের আমলে এই যে স্কেলের যে অবস্থা, রাজ্যের শিক্ষকদের আজকে কি নিচে নামিয়ে আনা হয়েছে স্কেল, এটা আপনারা অবগত আছেন এবং আমরা পূর্বেও সেটা আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে জানিয়েছি। এই শিক্ষকদের এই বঞ্চনা নিরসনে চতুর্থর পর পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এই তিনটি পে কমিশন কিন্তু রাজ্যের শিক্ষক কর্মচারীরা পাননি। আজকে অষ্টম পে কমিশন গঠনের জন্য রাজ্যের সরকারের কাছে আমাদের এই দাবি যে হুবহু যেন অষ্টম বেতন কমিশন গঠন করা হয় এবং এই অ্যানামলিসগুলি অর্থাৎ বৈষম্যগুলি দূরীকরণের মাধ্যমে রাজ্যের শিক্ষক কর্মচারীদের আগামী দিনে সুরাহা করবেন বলে আমরা বিশ্বাস করি ডক্টর প্রফেসর মানিক সাহার কাছে। আমরা রাজ্যের যে আপনারা জানেন কিছুদিন আগে একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা মন্ত্রিসভা, যে অ্যাডহক প্রমোশন যারা হয়েছিল 13,082 জন, তাদেরকে রেগুলার করেছেন এবং এটাকে একটা শর্ত আছে যে সুপ্রিম কোর্টে এসএলপি দেওয়া আছে, সেখানে যদি আবার কেসটা অন্যরকম হয় তাহলে কিন্তু আবার এই গতিবিধি অন্যরকম হবে রাজ্যের কর্মচারীদের। কিন্তু আমরা তারপরেও সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই রাজ্য সরকারকে একটা বলিষ্ঠ সিদ্ধান্ত নেওয়ার জন্যে, সময় উপযোগী সিদ্ধান্ত। 2016 সাল থেকে ডিসেম্বরের 14 তারিখ টেট টিচাররা রাজ্যে শিক্ষকতায় এসেছেন। ওই দিন থেকে আমাদের দাবি ছিল প্রথম দিন থেকে যেন আমাদের নিয়মিত বেতনক্রম দেওয়া হয়। কিন্তু দুর্ভাগ্যের হলো সত্যি, ওই সময়কার যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী সম্মানিত আমাদের মানিক সরকার মহোদয়, উনি কিন্তু আমাদেরকে ফিক্সড পে দিয়েছেন, যেটা ভূ ভারতে কোথাও নেই। আজকে বামপন্থী ফ্রন্ট সরকার কেরালাতে বলুন, আর আমাদের যারা ডানপন্থী ফ্রন্ট সরকারগুলি আছে পশ্চিমবঙ্গ বলুন আর উত্তরপ্রদেশ বলুন, কোথাও টেট টিচাররা 5 বছরের ফিক্সড পে পদ্ধতির মাধ্যমে আনা হয় না, কিন্তু ত্রিপুরাতে করা হয়েছে। আজকে দুর্ভাগ্যের হলো সত্যি 8 বছর হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত সেই ফিক্সড পে তুলে দেওয়ার কোনো সিদ্ধান্ত বর্তমান সরকারও করেননি। এটা আমরা মর্মাহত এবং আমরা আজকের দাবিতেও ওনার কাছে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করছি যে শিক্ষকরা যেহেতু জাতির মেরুদণ্ড, এখানে আপনাকে মানসিক এবং শারীরিকভাবে যেন শিক্ষকরা সক্ষম থাকে তার জন্যে তাকে ন্যূনতম বেতন না দিয়ে একটা মর্যাদাপূর্ণ বেতন আপনারা দেবেন, যার ফলে একটা শিক্ষক যখন গন্ডাছড়ায় গিয়ে চাকরি করেন, সেখানে ঘর ভাড়া থেকে শুরু করে রাজ্যের প্রত্যেক দিন দেখবেন বিভিন্ন শিক্ষকরা তার দুর্বিষহ অবস্থার কথা আপনাদের সামাজিক মাধ্যমগুলিতেও লিখছে। এই অবস্থা থেকে দূরীকরণের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবারও আবেদন, আপনি অচিরেই এই ফিক্সড পে প্রথা বন্ধ করবেন। রাজ্যে এটা একটা অভিশপ্ত সময় গেছে, যারা এই ফিক্সড পের মধ্যে আছেন তারাই বুঝতে পারেন এবং তার জন্যেই আজকে আমাদের এই আবেদনের মধ্যে, স্মারকলিপির মধ্যে আমরা মুখ্যমন্ত্রীর কাছে সেই দাবি তুলে দিয়েছি। আপনারা জানেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে গ্রেড পে, শিক্ষকদের যে গ্রেড পে আছে বা কর্মচারীদের, সেখানে ত্রিপুরাতে গ্রেড পে অনেক নিচে নামানো হয়েছে। আমাদের এখানে grade pay graduate টিচারদের 28,800 টাকা, কিন্তু ভারতবর্ষের অন্যান্য জায়গায় 4600 টাকা। এই যে ডিফারেন্সটা, এটা একমাত্রই এই যে কমিশন হবে, কমিশন করলে পরে সেই ডিফারেন্সটা ঘোচানো যায় এবং যে অর্থ কমিশন বসানো হয়, এবারে আবার অর্থ কমিশন বসবে, আবার যদি এখন না করা হয়, আবার 5 বছর রাজ্যের কর্মচারী শিক্ষকরা বঞ্চিত হবেন। আমরা এই বঞ্চনা চাই না। আপনারা এর মধ্যে এই কমিশন বসিয়ে আমাদের এই গ্রেড পের ডিফারেন্সগুলি দূর করুন। ভারতবর্ষের সঙ্গে এক তালে চলার জন্যে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি। আপনি যেহেতু শিক্ষিত মানুষ, আপনার বিবেক বুদ্ধি রয়েছে, আপনি কর্মচারী ছিলেন, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের মনের কথা। সেই কথাগুলিকে আপনার কাছে জানানোর জন্য আমরা, এবং ইতিমধ্যেই উনি 3% ডিএ দিয়েছেন, আমরা তার জন্যও ধন্যবাদ জানাই, কিন্তু আরও 22% ডিএ বকেয়া, এবং সেই বকেয়া যদি থেকে যায়, পূর্বতন সরকার যেভাবে বকেয়া রেখে গিয়ে আজকে কর্মচারীদের বঞ্চনা করেছিলেন, আপনি সেই পথে হাঁটবেন না বলে আমরা বিশ্বাস করি। এবং এই একটা সুযোগ রয়েছে, ভারতবর্ষের সব সরকারগুলি যেখানে 58% আজকে ডিএ দিচ্ছে, উত্তরপ্রদেশ, গুজরাট, দিল্লি, আপনাদের বিভিন্ন রাজ্যে, একমাত্র কেরালা, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরাতে আমরা কিন্তু ডিএর পরিমাণ সমান করতে পারিনি, এখনও অনেক নিচে আছি। আমাদের এখানে 22% বকেয়া। সেই ডিএর ব্যবধান আপনারা ঘোচাবেন বলে আমরা বিশ্বাস করি। এবং আমাদের এখানে গ্র্যাচুইটি 10 লক্ষ টাকা দেওয়া হয়। আমরা দাবি করছি যে এটা 25 লক্ষ করা হোক। ভারতবর্ষের সঙ্গে তাল মিলিয়ে এক দেশ এক বেতন কাঠামোর মধ্যে আনতে গেলে পরে আপনাকে সেই গ্র্যাচুইটিও 25 লক্ষ টাকা করার জন্য আমরা অনুরোধ করছি। এমএসিপি চালু, এমএসিপির পরিবর্তে এসিপি প্রথা যেটা আগে ছিল, শিক্ষকদের প্রমোশন নেই, শিক্ষকরা 10 বছর পরে তাদের একটা প্রমোশন পদ্ধতির মাধ্যমে একটা সিস্টেম ছিল, গ্রেডেড পে স্কেল পাওয়ানো হতো, কিন্তু আজকে কিন্তু এই জিনিসটা নেই। আজকে 3% ইনক্রিমেন্ট দেওয়া হয়, সেইটাকেও বন্ধ করে আমরা এসিপি চালুর করার কথা আজকের এই আবেদনে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রেখেছি এবং আমরা আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে অবগত আছেন এবং সেটা সুরাহা করবেন। আপনাদের মাধ্যমে আমরা রাজ্যবাসীর কাছে এবং রাজ্যের সমস্ত শিক্ষক কর্মচারীর কাছে একটাই আওয়াজ তুলব যে আমরা ঐক্যবদ্ধ হন, সংঘবদ্ধ হন এবং রাজ্য সরকারের পাশে থেকেই আমাদের এই কাজগুলি তাদের কাছ থেকে নিতে হবে। এবং সামনেই সুযোগ, এই যে সর্বশিক্ষার যারা শিক্ষক কর্মচারীরা সুপ্রিম কোর্টে তাদের এসএলপি আছে কেস, তো দেখলাম কি এখানে দুটো কেসই দেখলেন আপনারা যে একটা এসএলপি চলছে, সেখানে সুপ্রিম কোর্টে বিচারাধীন সর্বশিক্ষার কেস। আমরা যখনই রাজ্যের বিভিন্ন সময়ে খবর নিয়ে দেখছি, রাজ্য সরকার বলছেন যে সর্বশিক্ষার কেসটা সুরাহা হয়ে গেলে পরেই তাদেরকে নিয়মিত করতে কোনো অসুবিধা থাকবে না। আমরাও তাকে স্বাগত জানাই, কিন্তু